নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নবুয়তি পেয়ে আল্লাহ পাকের কাছে জানতে চাইলেন, আল্লাহ আমার দায়িত্ব কি? আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে নবী, আপনার রবের পক্ষ থেকে যাহা পাইবেন সব কথাগুলো উম্মতের কাছে পুঙ্খানুপুঙ্খ পৌঁছিয়ে দিবেন। বাল্লিগ, তবলিগ করেন, বাল্লিগ মানে তবলিগ করেন, পৌঁছায় দেন। নবী আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আল্লাহ কার্যক্রম শুরু করব কোত্থেকে? আগে কি হেরাক্লিয়াসের কাছে যাব, আগে কেসরার কাছে যাব, আগে মিশরের প্রেসিডেন্টের কাছে যাব, আগে আমেরিকার প্রেসিডেন্টের কাছে যাব, জাপানের প্রেসিডেন্টের কাছে যাব, না কোন জায়গা থেকে কার্যক্রম শুরু করব? আমার এই কাজের মার্কাজ হবে কোথায়? মার্কাজ লাগে না, এটা প্রাণকেন্দ্র, মার্কাজ হবে কোথায়? আল্লাহ পাক বললেন, আনজির আশিরাতাকাল আকরাবিন, এ কাজ সর্বপ্রথম শুরু করবে তোমার সবচাইতে নিকটতম যারা, তাদের মাধ্যমে, সেখান থেকে শুরু করবে। আনজির আশিরাতাকাল আকরাবিন, তোমার নিকটতম আপনজনদের ভিতরে আগে কাজ করো। তো হুজুরের নিকটতম আত্মীয় স্বজন আপনজন কারা? একেবারে মক্কার কুরাইশি যারা, মক্কি যারা, তারা। তৎকালীন মক্কার লিডার ছিলেন, গোটা সৌদি আরব একটা প্রদেশ ছিল, বিশাল বিশাল রাজ্যের রাজধানী ছিল রাশিয়ার খোরাসান। বাকি এই বঙ্গে এই বেল্টে এশিয়া মহাদেশে যতগুলো দেশ বর্তমানে, এগুলো ছিল কিছু প্রদেশ ছিল, ভিন্ন ভিন্ন প্রদেশ। তো সৌদি আরব একটা প্রদেশ, এই প্রাদেশিক গভর্নর ছিল মিস্টার আবু জাহেল, নেতা আবু জাহেল। আর পর্যায়ক্রমে তার অধীনস্থ মন্ত্রী যারা ছিল, বড় বড় leader, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, Abu Sufyan, এরকম লিডারশিপ যারা, ওমর ইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, লাস্টে একজনের নাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ সবাই এরকম বাছাই করা 25 জনকে হুজুর আলাইহিস সালাম দাওয়াত দেওয়ার জন্য দাওয়াত দিয়েছেন, কলেমার দাওয়াতের জন্য খাওয়ার দাওয়াত দিয়েছে। কারণ কেউরে যদি কিছু খাওয়ানো যায় আগে, তাহলে সে কিছুক্ষণের জন্য হলেও নরম থাকে। কতক্ষণ চার দোকানে বসিয়া আপনি যদি কের চা খান, তাহলে সে যতক্ষণ ওই জায়গায় কের টাকার চা আপনি খান, সে যতক্ষণ কথা কবে, উল্টো পাল্টা করলে আপনার তার বিরোধিতা করতে বাধা দিতে একটু বিবেকে বাধা দেয়। যা করছে আজকে কুই দেখব, চা তো খাওয়াইছে, ওর পাঁচটা আমার পেটে, কি করে প্রতিবাদ করি, ঠিক না? যার খায় তার গায়ে, যার খায় তার গায়ে। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম এই টেকনিকটা ব্যবহার করে খাজা আবু তালেবের বাড়ি এই 25 জনকে দাওয়াত দিয়েছে। 25 জনকে দাওয়াত দিয়ে, লম্বা কিসসা শেষ পর্যন্ত আমি বলবো না, আমার যেটুক দরকার সেটুক বলে সরিয়ে আসতেছি। 25 জনকে উত্তম খানা খাওয়াইয়া নবীওয়ালা প্রশিক্ষণ, আদর্শের প্রশিক্ষক আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরের পরিবেশনটা এমন চমৎকার, আবু জাহেল হাতের দিক তাকায় থাকে, পানির গ্লাসটা কিভাবে রাখে তাকায় থাকে, চামচটা কিভাবে ধরে তাকায় থাকে, জগটা কোন হাত দিয়ে কিভাবে ধরে তাকায় থাকে, ভিতর দিয়ে হাঁটা চলা কেমন, খালি বারবার ফলো করে পুরো নেতারা সবাই। তো এই 25 জনের দুপুরবেলা কায়দা মতো নবী নিজ হাতে খাওয়াইয়া এরপরে রুদ্ধদ্বারে ঘর বন্ধ করে আর কেউ নেই ভিতরে, সব নেতারাই বলতেছেন আনা কাইফা মিনকুম, আমার মুরব্বীরা, আমি আপনাদের ভিতরে 40টি বছর শিশুকাল থেকে নেই 40 বছর বয়স পর্যন্ত চলে আসলাম, আমি আপনাদের থেকে একটা সার্টিফিকেট চাই, একটা সার্টিফিকেট চাই। বলেন কি সার্টিফিকেট? হুজুর বললেন মেলা কিছু না, আমার একটা চারিত্রিক সার্টিফিকেট লাগবে। আনা কাইফা মিনকুম, আমি আপনাদের সন্তানদের মধ্যে কেমন সন্তান একটু বলবেন। আমি কি চোর, আমি কি লুচ্চা, আমি কি বাটপার, আমি কি ধোকাবাজ, আমি কি মিথ্যাবাদী, আমি কি সিটার, আমি কি মদখোর, আমি কি গাঁজাখোর, আমি কি ব্যভিচার, আমি কি জালেম, আমি কি অত্যাচারী, আমি কি লুটতারাজ করি, আমি কি টনমন মারিয়ে খাই, আমি কি দেশের সম্পদ আর এক দেশে নিয়ে স্তূপ করি, এই সমস্ত বদ দোষ কি আমার আছে? আনা কাইফা মিনকুম, আমি আপনাদের কেমন সন্তান একটু বলবেন, আমার একটু কাজ আছে, এই সার্টিফিকেট আমার লাগবে। প্রশ্ন যদিও ছোট, এর ভিতরে অনেক ডালপালা শাখা প্রশাখা, অনেক দিক তাকায় জবাব দিতে হবে না। তো সকলে বললেন যে আমরা প্রত্যেকে আলাদা আলাদা করে বলতে গেলে সময় লাগবে। তো আমাদের লিডার আবু জাহেল, তৎকালীন তখন তার নাম আবু জাহেল না, নাম হলো আমর, বাপের নাম হিসাম, উপাধি ছিল আবুল হেকাম, জ্ঞানীদের পিতা বিদ্যাসাগর। তুমি সর্বোচ্চ শিক্ষিত, সৌদি এই আরবের গভর্নর তুমি, আমাদের সকলের পক্ষ থেকে আমার প্রাণপ্রিয় সন্তান মোহাম্মদ সম্পর্কে তুমি একটা নিজে তুমি একাই বলো, আমরা আমিন বলে সমর্থন করব, তাকে প্রশংসাটা, তার এই প্রশ্নের জবাবটা তুমি দাও। আবু জাহেল দাঁড়িয়ে বললেন, বাতিজা, তোমার প্রশংসা করতে যে যে কথাটা বলবো ওতে তোমারে খাটো করা হবে, তোমার প্রশংসা করার মতো ভাষা আমার জানা নাই। তোমারে যদি বলি তুমি সূর্যের মতো, তাও অন্যায় হবে, তুমি সূর্যের চেয়ে অনেক ভালো। তোমাকে যদি বলি পূর্ণিমার চাঁদের মতো, তাও তোমারে খাটো করা হবে, চাঁদের ভিতরে কালো কালো ভাব আছে, তোমার মধ্যে তা নাই। সূর্যের ভিতরে অনেক প্রখরতা, যে প্রখরতার কারণে তার দিকে তাকানো যায় না, বেশিক্ষণ বাইরে থাকা যায় না, তুমি সেরকম না। মা আনতা মাদিহুহা ইয়া মান ইউসাব্বিহুহা বিশামসি ওয়াল বাদারে লা বালান্তাহাজিহা। সূর্যের সাথে যদি তুলনা করি তাও তোমারে খাটো করা হবে, চন্দ্রের সাথে যদি তুলনা করি তাও তোমাকে খাটো করা হবে, তোমার প্রশংসা করার মতো কোনো ভাষা আমার জানা নাই। তারপরও যেহেতু জানতে চেয়েছো, মুরব্বীরা আমাকে দায়িত্ব দিয়েছে, সংক্ষেপ ভাষায় সংক্ষিপ্ত ভাষায় তোমার প্রশংসা আমার জবানে এতটুক না করে পারি না। আমার জানা মতে, আমার শিক্ষা দীক্ষা মতে, আমি যা লেখাপড়া করেছি তার ভিতরে আমি খুঁজে যা পেয়েছি, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজকে পর্যন্ত পৃথিবীতে তোমার মতো সুসন্তান, তোমার মতো পূর্ণাঙ্গ সন্তান জন্ম নেয় নাই।
আমি আর একটু আগে বেড়ে ভবিষ্যৎবাণীও দিতে পারি। আমার বিশ্বাস তোমার মতো পূর্ণাঙ্গ সন্তান কিয়ামত পর্যন্ত আর জন্ম নেবে না। বলি না সুবহানাল্লাহ? সত্য না মিথ্যা? মিথ্যা না সত্য? এ পাশে লাগে সন্দেহ আছে, আসতে কনকা। আমার নবীর মতো সন্তান জন্ম নেয় নাই আর নেবে না, এ কথা মিথ্যা না সত্য? আপনারা স্বীকার করবেন না। আবু জাহেল কয়, আবু জাহেল নবীর দোস্ত না দুশ্মন? তখনও পর্যন্ত দোস্ত, এখনো দুশ্মন প্রমাণ হয় নাই। আল্লাহু আকবার। তো হুজুর আলাইহিস সালামের মতো সন্তান জগতে আর আসে নাই। আবু জাহেলও কয়, তুমি এত বড় আলামিন, এত বড় সত্যবাদী, জীবনে কোনোদিন মিথ্যা কথা তুমি জানোই না, মিথ্যার লুগাতটা ডিকশনারিটা তোমার বাড়ি নাই। মিথ্যার একটা ডিকশনারি আছে না, এই মিথ্যার ডিকশনারিটা তোমার বাড়ি নাই, তুমিও জানোই না। কাজেই তুমি যদি বলো এই পাহাড়ের ওই পাশে জান্নাত আছে, তাহলে তাই আছে। তুমি যদি বলো এই পাহাড়ের ওই পাশে জাহান্নাম আছে, তাহলে তাই আছে। আমরা এখন দুপুরে খানা খাইলাম, তুমি যদি বলো না এখন রাত 12টার খানা খাইছি, তাহলে তাই। আমরা সবাই দিন দেখতেছি, ভুল দেখতেছি। তুমি যদি গভীর রাত্রে বলো এখন বেলা 2টে বাজে, তাহলে 2টে বাজে। আমরা যারা রাত দেখতেছি আমাদের চোখ খারাপ হয়ে গেছে। সারা পৃথিবীর মানুষ একদিকে এক কথা বলবে আর তুমি একা এক কথা বলবা, তোমারটা সত্য, সারা পৃথিবীর সব মানুষের কথা মিথ্যা। কয় কিনা? আবু জাহেল। আল্লাহু আকবার। তাহলে আমার নবী চির সত্যবাদী, ঠিক কিনা? আমার নবীর চাইতে সুসন্তান, নেক সন্তান আর জগতে আসে নাই। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচা আবু লাহাব খুশিতে, নবী আলাইহিস সালামের জন্মের পর খুশিতে তার বান্দি সুয়াইবাকে আঙ্গুলের ইশারা দিয়ে আজাদ করে দিয়েছে। সেই নবীর জন্মের সাথে সাথে তো ওই পরিবারের আর পরিবারেরও কেউ জানতো না, জগতের কেউ জানতো না যে এই ছেলেটা পরবর্তীতে বিশ্ব নবী হবে, তা তো কেউ জানতো না। কথা বলুন। ইহুদিরা তাদের আসমানি কিতাব তৌরাতের ভিতরে পড়ছে, নাসারারা ইনজিলের মধ্যে পড়ছে শেষ নবীর আলামত, কিন্তু এই ছেলেটার যে শেষ, সেই শেষ নবী, এ তো কেউ জানে না, ঠিক কি না? আল্লাহু আকবার। কিন্তু পরবর্তীতে ধীরে ধীরে যখন বড় হইয়া নবী হইলেন, তখন তো সারা পৃথিবীর সবাই জেনে গেছে, সারা পৃথিবীর সবাই জেনে গেছে। এর কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের তারিখটা নিয়েও সন্দেহ। জন্ম সে সময় তো আর জন্ম নিবন্ধন হতো না।